বলরামপুরে মিড ডে মিল রান্না করাকে ঘিরে উত্তপ্ত বিদ্যালয় চত্বর। চরম হুঁশিয়ারি দিয়ে শুক্রবার উত্তাল হয়ে উঠল বলরামপুরের কালীতলা নিউ প্রাইমারি বিদ্যালয়। মিড ডে মিলের রান্না করার অধিকার এবং স্কুলের অব্যবস্থার অভিযোগে শতাধিক স্বনির্ভর গোষ্ঠীর মহিলা এদিন প্রধান শিক্ষককে ঘেরাও করে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারী মহিলাদের অভিযোগ, গত দশ বছর ধরে একটি নির্দিষ্ট গোষ্ঠী স্কুলে রান্নার কাজ নিয়মিত করে আসছে, অথচ এলাকায় আরো অনেক স্বনির্ভর গোষ্ঠী থাকা সত্ত্বেও তাদের কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। দীর্ঘদিন ধরে তাদের আশ্বাসের পর আশ্বাস দিয়ে রাখা হয়েছে বলে অভিযোগ। এদিন দুপুরে এলাকার শতাধিক মহিলা স্কুল প্রাঙ্গণে একত্রিত হয়ে প্রধান শিক্ষককে ঘিরে ধরে নিজেদের ক্ষোভ উগরে দেন। শুধুমাত্র কাজ না পাওয়ার ক্ষোভই নয়, স্কুল পরিচালনার ক্ষেত্রেও একাধিক গুরুতর অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। তাদের দাবি, শিশুদের দেওয়া মিড ডে মিলের মেনুতে অনিয়ম, ডিম বা মাংস ছাড়াই প্রায় দিনই দায়সারাভাবে খাবার পরিবেশন করা হচ্ছে। এমনকি স্কুলের শৌচালয়টি অত্যন্ত অস্বাস্থ্যকর এবং ব্যবহারের অযোগ্য অবস্থায় পড়ে রয়েছে। পাশাপাশি বিক্ষোভকারীরা আরও জানান, স্থানীয় প্রশাসনকে বারংবার জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় তারা এই পথ বেছে নিয়েছেন। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বলরামপুর থানার পুলিশ এবং ব্লক প্রশাসনের আধিকারিকরা। বিক্ষোভকারীদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলার পর প্রশাসনের পক্ষ থেকে সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়। সেই আশ্বাসের ভিত্তিতে কয়েক ঘন্টা পর পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে দাবি পূরণ না হলে আগামীতে আরো বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
মাংস তো দেয় নাই, দু তিন বছর আগে মনে হয় একবার দিয়েছে, সেটা পোল্ট্রি তো একদম মানে কোনো ইয়া ছিল না, আর মাংস একদম মিশে যাচ্ছিল। আর পাঁচ ছ মাস আগে থেকে ডিম দিয়েছিল শুধু একবার, আর ডিমও দেওয়া হয় নাই, ভালো সবজিও বানায় নাই, ভালো খাবারও দেয় নাই। আর মুখ দেখে দেখে আর খাবার দেয়, মুখ দেখে দেখে আগে মুখটা দেখে যে কে কোন ছেলেটা বড়, তবে যাকে দিবা তাকে ঢের দিবে কেক সাল, আর যাকে না দিবার তাকে এত দূরে ভাত দেয়। ওইটা উচিত নয়। দেখো প্রত্যেকটা গ্রামে যে আমাদের এখানে বলরামপুরে নেই, বলরামপুরে বাদ দিয়ে সব জায়গায় প্রত্যেকটা গ্রুপে রাঁধে, সে একদিন রাঁধুক, দুদিন রাঁধুক, চাই ছ মাস রাঁধুক, এক বছর রাঁধুক, কিন্তু এইখানে হয়েছে যে শুধু একটা গ্রুপ আজ পনেরো বছর বিশ বছর থেকে রাঁধছে একটা গ্রুপ। আর যদি আমরা যখন আগে এক বছর আগে যখন অবজেকশন করলি, তখন মাস্টার বলছে যে তোমরা যা করতে উয়ার যা করছো করতে দাও, কোনো ব্যাপার নেই, তোমরা টেনশন লিও না, তোমরা আরামে থাকো। যখন আমরা মাস্টারের কাছে আলি বলতে, ফির যখন ব্লক গেলি আমরা, ব্লকও আমাদের কাজ কাগজগুলো একদম যেমন ফেলে দিল সেরকম করে দিল। মাস্টারকে আমরা দরখাস্ত দিলি, মাস্টারও কিছু বললো না, বলছে উল্টা আর মাস্টার ইয়াদেরকে সাহস দিচ্ছে, যারা রাঁধছে না পনেরো বছর থেকে তাদেরকে সাহস দিচ্ছে, বলছে তোমরা বলছে যা পাচ্ছি ইয়াদেরকে করতে দাও, বলছে টেনশন লিও না তোমরা।
আমাদের দাবি, আমরা নামকড়া স্কুলে রান্না করতে চাই। বলকে পঞ্চায়েত অনেকবার যাইছে, আমাদের দরখাস্ত মঞ্জুর করে নাই। মাস্টারের আমাদের কথা মাস্টার শুনে নাই। আমরা রান্না করতে চাই জানুয়ারি মাসে। যদি আমরা রান্না করতে না পাই তো কোনো মহিলা গ্রুপ রান্না করবে না, যাদের কেউ নাই অসহায় লোক রান্না করবে। আর অসহায় লোক যদি রান্না করতে না পায় তো আমরা বিনা পয়সায় রান্না করবো।
রান্না বন্ধ দিব না।
আমরা এখন উপর পাড়ার এক গ্রুপে রান্না করছে, এক গ্রুপে রান্না করার কি অধিকার আছে?
কতদিন ধরে করছে রান্না?
দশ পনেরো বছর ধরে ওরাই রান্না করছে। আর যদি আমরা স্কুলে রান্না করতে না পাই তো স্কুল আমরা সুইসাইড করব, সুইসাইড তবু রান্না করব স্কুল। আমরা নামও করলে স্কুলে নামও পড়ার লোক থাকবে না, অমন্য পড়ার লোক থাকবে কি?
আর যখন কালকে দিদিমণি বলছে, দিদিমণি বলছে হাসপাতালে বলছে রাঁধবে দাও, বলছে হাসপাতালে রাঁধবে দাও।
এটা আইন, সবার অধিকার আছে করার জন্য।
আপনারা কি লিখিত কোনো জমা দিয়েছিলেন?
বলকে তিন চারবার দরখাস্ত করেছে, এই তো দরখাস্ত, এই তো বলকে মঞ্জুর করে নাই।
দেখুন দরখাস্ত
যদি বলক থেকে মাস্টারকে ডাকে তখন মাস্টার যায় বলকে ভুলান দেয়। মাস্টার বলকে কি কি যে বলে আমাদের কার বলকে ডাকাই নাই।
আমরা ঢুকতে দেইনি। মাস্টার
এখন এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ,
এখন কি চাইছেন?
আমরা রাঁধতে চাই
এখন চাইছে যে জানুয়ারি মাসে আমাদের নামকড়ার গ্রুপ রান্না করবে, বাস কোনো কিছু নাই। একজন দুজন তিনজন চারজন পাঁচজন করে সব নামও করে পনেরোটা না ষোলোটা গ্রুপ আছে আমরা রান্না করবো এক মাস করে। যদি আমরা পয়সা না পাই তো আমরা বিনা পয়সায় রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবো, আমাদের পয়সার দরকার নাই, তবু আমরা রান্না করতে চাই। এইটাই আমাদের অবস্থা, চাই তো চাই। আর না হলে রান্না করে জানুয়ারি মাসের প্রথম তারিখে তালা পড়বে।
রান্না একদম বন্ধ।
আমার নাম যমুনা কুমার, আমার বাচ্চা স্কুলে পড়ে পীয়ূষ কুমার,
আমরা পড়ি।
বাড়ি নামও পড়ায়। হ্যাঁ।
আচ্ছা, আপনার স্কুলে রান্নার জন্য যারা দাবি জানাচ্ছে কয়েকটা গ্রুপ, একটা গ্রুপে নাকি দশ বছর থেকে রান্না করছে এরকম অভিযোগ হচ্ছে, কি বলবেন?
একটা গ্রুপে রান্না করছে মানে তখন তো এরা সেই এ- এইটা তো এই, উম, করবো বলে তো দাবি তোলে না, এই বছরেই তুলেছে দু হাজার পঁচিশ সালে এরা বলেছে আমরাও রান্না করব। তখন তো এর আগে তো এরা কেউ কিছু বলে না, আর আমি জানতেও চেয়েছিলাম এই যখন এরা নিয়োগ হয় প্রথম এইটা যে কেউ করতে চাইতো নাম দেবে, কিন্তু এরা বলেছে গ্রুপটাকে যে আ- আমরা এখন করবো, তখন বেতন টেতন হয়তো কম ছিল, ইন্টারেস্ট তত দেখায় না। যেটা সত্যি আমি সেটাই বলছি।
কিন্তু অভিযোগ হচ্ছে এরকম যে
অভিযোগ এখন যদি কেউ মিথ্যা অভিযোগ করে আমি কি করতে পারবো? আমার কোনো ইন্টারেস্ট আছে ওরা করে আমার নিজের লোক ওই গ্রুপটা যে আমি ওদেরকে করতে দেবো।
একটা একটা গ্রুপ কিভাবে দশ বছর ধরে রান্না করছে?
এটা দেখুন, নি- এখন আমি তো বলকে যদি বিডিওর হাতে নিয়ম থাকে চেঞ্জ করা, আমি নিশ্চয়ই চেঞ্জ করবো। আমার তো বলকের উপর নির্ভর করছে, আমি তো এটা করতে পারি না, আমার হাতে নাই মিড ডে মিলের কাজটা। এটা বলকে যেমন যেমন নির্দেশ দিবে আমরা সেইভাবেই চলবো, ওর নির্দেশের বাইরে আমরা তো চলতে পারবো না। যে কোনো আমার নিজে মন গড়া কিছু করতে পারবো না।
আজকে দেখা যাচ্ছে যে আজকে দেখা যাচ্ছে যে গ্রুপের মহিলারা বিক্ষোভ দেখাচ্ছেন আপনার স্কুলে, কিভাবে সামাল দিচ্ছে?
হ্যাঁ, আমি তো ওনাদেরকে বললাম যে আমরা আমি ফেব্রুয়ারি মাসে প্রত্যেক গ্রুপের হেডকে নিয়ে যাব বিডিও সাহেবের কাছে, আর ওইখানে গিয়ে আমি আমার দিক থেকে যতটা চেষ্টা করার আমি করবো যাতে সবাই রান্না করতে সুযোগ পায়। এটাই বলেছি। এর আগেও এসেছিল স্কুলে, এটাই বলে ওনাদেরকে সব আমি বলে পাঠিয়েছিলাম।
কি নাম আপনার?
চম্পক বরণ হেড।